Solana blockchain eco project থেকে প্রতিটা ইউজার ফ্রিতে পাঁচ ডলার থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত ফ্রিতে ইনকাম করতে পারতেছেন। এই প্রজেক্টটা অনেক আগে অনেক আগে কিন্তু এই প্রজেক্টটা শেয়ার করা হয়েছে আমাদের কমিউনিটিতে, এবং যারা অনেক আগে থেকে এখানে কাজ করতেছেন এবং যারা এখান থেকে ওয়েবস আর্ন করতেছেন ফ্রিতে, এটা কিন্তু কোনো হচ্ছে এখনও লিস্টেড হয়নি, কিন্তু ফিউচারে লিস্টেড হবে। কিন্তু এটা ব্যতীত আমরা এখান থেকে ফ্রিতে অনেক ডলার কিন্তু এখান থেকে আর্নিং করতে পারতেছি। এটা ইনকামের সিস্টেম হচ্ছে আপনাদের এখানে হচ্ছে মিনিমাম তিনটা রেফার করতে হবে। তিনটা রেফার করলে একটা আপনারা বক্স পাবেন। এই বক্সটা ওপেন করলে আপনারা র্যান্ডম এখানে হচ্ছে দুই ডলার, পাঁচ ডলার, ছয় সাত ডলার, মানে হচ্ছে এক একজন এক এক ডলার কিন্তু পাবেন। এখানে দেখতে পারতেছেন আইডিগুলো যারা হচ্ছে পেমেন্ট পেয়েছেন পাঁচ ডলার, তারপর তিন ইউএসডিসি। এটা কিন্তু আপনারা চাইলে আবার আপনার বাইন্যান্সে বা যে কোনো এক্সচেঞ্জে কিন্তু আপনারা উইথড্র করতে পারেন। আর এটা হচ্ছে সোলানা ব্লকচেইন ভিত্তিক একটি প্রজেক্ট, যেটা হচ্ছে ফার্স্ট একটি টুইটার সাপোর্টেড প্রজেক্ট। তো এটি একদম ইউনিক একটি প্রজেক্ট, এ এরকম প্রজেক্ট কিন্তু ইতিপূর্বে কিন্তু ছিল না। তারপর দেখেন তিন ডলার, তিন ডলার, চার ডলার, দেখতে পারতেছেন ফাইভ ডলার, যেটা হচ্ছে তিনি উইথড্র করে এই ফাইভ ডলার উইথড্র করে তিনি বাইন্যান্সে নিয়ে আসছেন। তো ভিউয়ার্স, অনেকে কিন্তু অনেক ডলার এই ইকো থেকে আর্নিং করতেছেন, যেটি হচ্ছে সোলানা ব্লকচেইন প্রজেক্ট, কেউ মিস করবেন না। যদি কোনো ইউজার জয়েন করতে সমস্যা হয় কিভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য এইখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর এইখানে যে লিঙ্কটা দেখতে পারতেছেন, এই লিঙ্কটা এই লিঙ্কটাতে ক্লিক করবেন। এখানে অবশ্যই আপনাকে জয়েন করতে হবে। ফার্স্ট অফ অল লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করে আপনাকে প্রথমে টুইটার অ্যাকাউন্টটি কানেক্ট করতে হবে। টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করার পর সাইন ইন বাই পাসকি, অর্থাৎ আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিতে হবে এবং এখানে রিটুইট, লাইক, ফলো সহ কিছু পাঁচ থেকে সাতটি টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। এবং আপনারা যদি এরকম কিন্তু পাঁচ ইউএসডিসি বা লট বক্স যে বক্সগুলো আছে, এই দেখতে পারতেছেন loot box invite three plus friend to unlock, অর্থাৎ তিনটা ফ্রেন্ডকে যদি আপনারা ইনভাইট করেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে তিন থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত আপনারা কিন্তু এখান থেকে ফ্রিতে আর্নিং করতে পারবেন। তো এই ফ্রি অপরচুনিটি কেউ মিস করবেন না, প্রত্যেকজন অবশ্যই আপনারা এই মুহূর্তে জয়েন করুন এবং হচ্ছে রেফার করুন। অনেকেরই হচ্ছে চার পাঁচটা ছয়টা টুইটার আইডি রয়েছে, তো আপনারা কি করবেন, আপনাদের টুইটার অ্যাকাউন্ট থেকে আদার্স যে আইডিগুলো আছে সেগুলোতে রেফার করবেন। তো হচ্ছে আপনারা অনেকে মাল্টিপল করেও এখান থেকে পঞ্চাশ একশো ডলারও পর্যন্ত কিন্তু প্রফিট করতেছে। তো ভিউয়ার্স, অবশ্যই এই প্রজেক্টটাতে আপনারা জয়েন করবেন, কেউ মিস দিবেন না, অবশ্যই আপনারা এই অফারটা লুটে নেন। তো ভিউয়ার্স, পরবর্তী ইনস্ট্যান্ট কোনো অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, অবশ্যই পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।